আজকে আপনাদের জন্য আমি আরেকটি জব নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। Lifebuoy কোম্পানি থেকে নতুন ভ্যাকেন্সি বের হয়েছে। আপনারা যদি কেউ এই কোম্পানিতে কাজ করতে যাও, সেক্ষেত্রে আপনাদেরকে বলবো যে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ সম্পূর্ণ ভিডিওটি না দেখলে আপনারা জানতে পারবেন না কীভাবে কাজটিকে আবেদন করা যাবে। সব রকম ডিটেলস আপনারা স্টেপ বাই স্টেপ জেনে নেবেন, তারপরে আপনারা এখানে কাজটিকে আবেদন করবেন। কোনো রকম টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে এই কাজটিকে আপনারা জয়েনিং করতে পারবেন। তো সম্পূর্ণ জিনিসটা আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ জানাবো, অবশ্যই সঙ্গে থাকবেন, সব জিনিসটা আপনাদেরকে জানাবো আমি। এখানে আপনাদের কোন কোন কাজের জন্য নিয়োগ করা হচ্ছে, packaging, loading, godown manager, helper, labour, driver, এইসব ডিপার্টমেন্টের জন্য আপনাদেরকে নিয়োগ করা হচ্ছে। আপনাদের কোন ডিপার্টমেন্টের জন্য কি শিক্ষা লাগবে বা বয়স কত লাগবে সেটাও আমি আপনাদেরকে এই ভিডিওর মাঝে জানাবো। তো সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন। সব থেকে প্রথমে জেনে নেবেন যে এখানে ভ্যাকেন্সি কয়টি আপনাদের রয়েছে। তো এখানে আপনাদের 200টি ভ্যাকেন্সি রয়েছে। ডিউটি টাইমিং কি থাকবে? তো ডিউটি টাইমিং আপনার থাকবে 8 ঘন্টা থেকে 9 ঘন্টা পার ডে। ওভার টাইম যদি কেউ করতে যাও সেক্ষেত্রে আপনার ওভার টাইমের সুবিধা পাবেন। বা আপনাদের যখন কাজ করবেন তখন আপনাদের স্যালারি কি থাকবে? তো স্যালারি থাকবে আপনাদের 15,000 থেকে 21,000 টাকা পার মান্থ। প্লাস এখানে আপনারা আর সুবিধা কী কী পাবেন যদি এই কোম্পানিতে কাজ করেন, তাহলে বোনাস পেয়ে যাবেন, ইনসেন্টিভ পেয়ে যাবেন, পিএফ পেয়ে যাচ্ছেন, ইএসআই পেয়ে যাবেন। ওভার টাইম যদি করতে যাও সেই ক্ষেত্রেও আপনারা ওভার টাইম পেয়ে যাবেন। তো আপনারা যদি এখানে আবেদন করতে চান তাহলে শিক্ষা কী লাগবে? তো শিক্ষা আপনাদেরকে বলবো বন্ধুরা, ছেলে হোক বা মেয়ে হোক সবাই এই কাজটিকে আবেদন করতে পারে, সবাই কাজ করতে পারে, কোনো রকম ডোনেশন লাগবে না। শুধুমাত্র দেখে নেবে যে কত বয়স লাগবে ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে কত বয়স লাগবে। ছেলেদের ক্ষেত্রে আপনাদের এখানে বয়স লাগবে 18 থেকে 48-এর মধ্যে এবং মহিলাদের যে ক্ষেত্রে লাগবে 18 থেকে 45-এর মধ্যে। এখানে যদি হেল্পারের কাজ করতে যাও তাহলে বন্ধুরা বলবো যে 8 পাস থাকলে আপনাদের কাজটি হয়ে যাবে। 8 পাস, 10 পাস, 12 পাস, আপনাদের শিক্ষা অনুযায়ী আপনারা পোস্ট পাবেন, পোস্টে আপনারা কাজ করতে পারেন। তো কোন কোন লোকেশনে আপনাদের কাজটি অ্যাভেলেবেল আছে বা কোন কোন লোকেশনে আপনার কাজটিকে আবেদন করতে পারবেন? হাওড়া আছে, বর্ধমান আছে, মেদিনীপুর আছে, হুগলি, নয়ডা, শিয়ালদা, সল্টলেক, এইসব লোকেশনে আপনাদের কাজটি অ্যাভেলেবেল আছে। যারা কাজটিকে আবেদন করতে চাও তাদেরকে বলবো যে আপনাদেরকে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। কীভাবে আপনারা আবেদন করবেন সেটা জেনে নেন। আবেদন করার জন্য বলবো যে ভিডিওর ডিসক্রিপশন চলে আসুন, সেখানে দেখুন যে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার প্রোভাইড করা আছে। তো সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের যেটা বায়োডাটা সিভি আছে সেটি সেন্ড করবেন। এবং আপনাদেরকে বলবো আরেকটা হোয়াটসঅ্যাপ চ্যানেল লিঙ্ক প্রোভাইড করা আছে, সেই চ্যানেল আপনারা জয়েন হয়ে যাবেন, সেখান থেকে আপনারা নতুন নতুন জবের আপডেট পেয়ে যাবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন। নতুন নতুন জব, নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।